আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকলে আশা করি ভালোই আছেন। আপনারা এই ভিডিও দেখছেন যারা, তাদের কাছে অনেক অনেক আবেদন যে যারা যাদের সামর্থ্য আছে তারা গাজাবাসীর জন্য অবশ্যই সহায়তায় এগিয়ে আসবেন, ইভেন তাদের জন্য আওয়াজ তুলবেন, তাদের পাশে থাকবেন, সেটা যে যে ধর্মেরই হোক হন না কেন। এবং পাশাপাশি বলবো, মুসলমান যেই ভাইয়েরা আছেন তারা অবশ্যই তাদের জন্য এটা খুব জরুরি এখন যে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য সার্বিক সহায়তায় এগিয়ে আসা যার যার স্থান থেকে। আচ্ছা, এবং এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি এবং কমেন্টস করবেন যে কোনো ধরনের পরামর্শ জানা থাকলে, এবং ফলো করবেন আমাদের ফেসবুক পেজটি এবং জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেল ও ফেসবুক গ্রুপে। তো ভিডিও শুরু করা যাক। এই ভিডিওতে অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে অনেকে প্রশ্ন করেন পর্তুগাল নিয়ে, বিভিন্ন ধরনের প্রশ্ন। আসলে প্রশ্নের অ্যান্সার কি আমি লিখে দিব নাকি ভিডিওতে দিব, এই নিয়ে আবার আপনারা বলেন, রিকোয়েস্ট করেন যে ভিডিও বানান, যে পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট কত ভালোভাবে পাওয়া যাচ্ছে, পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট কত ভালোভাবে পাওয়া যাচ্ছে, এইটা নিয়ে হচ্ছে আপনাদের প্রশ্ন। হ্যাঁ, পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট এখন পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা প্রথমে কী করবেন এটার জন্য পরামর্শ চেয়েছেন, সেটিও পরামর্শ দিব। এবং সেটি আপনি ইন্ডিয়ায় নেবেন না ইন্দোনেশিয়া নেবেন সেটাও আমি পরামর্শ দিব। প্রথমত কথা হচ্ছে, যারা পর্তুগালে সাবমিট করতে চান তাদের জন্য মূল কথা হচ্ছে, যদি বাংলাদেশ থেকে সাবমিট করতে থাকেন তাহলে ইন্ডিয়ান ভিসাটা আগে করিয়ে ফেলেন। ইন্ডিয়ান ভিসাটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনি পারমিট নিয়ে আসেন, ডেট নিয়ে নেন, তারপর সাবমিট করে দেন, খুবই ভালো কথা। তবে প্রিভিয়াস ভিডিওতে আমি যেহেতু বলছি যে রেশিও কমার একটা সম্ভাবনা আছে, সেটা কি কারণে? সেটা ওদের দেশের অস্থিতিশীলতার কারণে। মানে পর্তুগালের যে অস্থিতিশীল অবস্থা এখন চলতেছে, যে গভর্নমেন্ট একটা ফল্ট করছে, গভর্নমেন্ট একটা পড়ে গেছে, আর একটা গভর্নমেন্ট তৈরি হবে, এই জায়গায় কিছু লোকজন বদলের ক্ষেত্রে দেখা যেতে পারে রেশিওটা কমতে পারে, তবে নাও কমতে পারতে পারে। একটা জাস্ট ধারণা প্রোভাইড করছি আপনাদের প্রশ্নের উপরে। এবং যারা মিডল ইস্টে থাকেন, যারা মনে করেন দুবাইতে থাকেন, তাদের জন্য ইন্দোনেশিয়ায় যাওয়া খুব সহজ। তারা ইন্দোনেশিয়ায় ডেট নিয়ে দিতে নিতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্দোনেশিয়ায় সাবমিট করতে পারেন। দুবাইতে যদি অবস্থান ভালো থাকে, দুবাইতে যদি সাবমিট করতে পারেন খুবই ভালো, দুবাইতেও সাবমিট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দুবাইতে অনেক অনেক সুবিধা আছে, অনেকগুলো এম্বাসি আছে, অনেকগুলো ভিএফএস আছে, কিন্তু সব ভিএফএস আবার দুবাইতে নেইও। অনেক ভিএফএস আছে আজারবাইজানে। তো সেই ক্ষেত্রে আপনার এমিরেটস আইডি থাকলে আপনি কিন্তু ফ্লাই করে ইজিলি আজারবাইজানে বুকে যেয়ে আপনি সাবমিট করতে পারেন। তো এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন যে কোন জায়গাটা বেটার হবে। যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই আগে ইন্ডিয়ান ভিসা করে নেন, তারপরে পারমিট ক্লেম করেন বা পারমিট আনেন। পারমিট সর্বোচ্চ দুই সপ্তাহের ভিতরে আনা সম্ভব। তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্টটি নেন, অ্যাপয়েন্টমেন্টটি নিলে আপনি সাবমিট করে নিতে পারেন। মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসা বলেন এবং আপনার জাস্ট এন্ট্রি করতে পারেন এরকম ভিসা থাকলেই আপনি সাবমিট করতে পারবেন। মেডিকেলও হবে, ডাবল এন্ট্রিতে হবে, সিঙ্গেল এন্ট্রিতে হবে, ট্যুরিস্টে হবে। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা যে আপনি কোন ভিসায় যেতে পারেন বা কোন ভিসা করাইতে পারেন। ব্যাস, আশা করি বোঝা গিয়েছে। তো এই কাজটুকু করুন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট খুবই ভালো পাওয়া যাচ্ছে, সবই ভালো, কোনো সমস্যা নেই। তবে সেগুলো আগে আরও একটু জাজ করে নেন, আরও দুই চারটা জায়গা থেকে জাজ করে নিয়ে তারপর কাজ করেন। সো সব কিছু আগের ভিডিওতেও ক্লিয়ার করছি, এই ভিডিওতে এভাবে ক্লিয়ার করছি, আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার করে দিব কমেন্টসের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।